গুলশান থেকে বনানী ১১ নম্বর রোড দেখাবো। গুলশান এবং বনানীকে বিভক্ত করা এই লেকটির পাশ দিয়ে যাব এবং ১১ নম্বর রোড আপনাদের পুরোপুরি দেখাবো।
আমি আছি এখন বনানী 11-তে এবং আপনাদের এই 11 নম্বর রোডটা দেখাচ্ছি। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন।
আবারও চলে আসলাম বনানী ১১ নম্বর রোড দেখাতে। প্রিয় দর্শক, আমি আছি গুলশানের এবং গুলশান থেকে এই বনানীর লেক দিয়ে, অর্থাৎ গুলশান এবং বনানীকে বিভক্ত করেছে এই লেকটি। এবং ওই পারে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, মূলত এটি হচ্ছে কড়াইল বস্তি। মানে কি বলবো, এরকম একটা ভিআইপি জায়গায় কড়াইল বস্তি পুরোপুরি একটা দৃশ্যটাকে পাল্টে দিয়েছে। কারণ গুলশান এবং বনানীর এরকম একটা সৌন্দর্য বেষ্টিত একটা অভিজাত এলাকায় এই কড়াইল বস্তিটা একেবারেই বেমানান। যাই হোক, আমি যাচ্ছি এখন সেই গুলশান বনানী লেক দিয়ে এবং যাচ্ছি গুলশান থেকে বনানী ১১ নম্বর রোডে। প্রিয় দর্শক, এই গুলশানের ১১ নম্বর রোড যেতে হলে এই রোড দিয়ে আপনাকে গুলশান থেকে যেতে হবে। অর্থাৎ আপনি যদি কামাল আতাতুর্ক অ্যাভিনিউ দিয়ে আসেন তাহলে এবার ঘুরে আসতে হবে। তো আমি যাচ্ছি গুলশান ২ থেকে ভিতর দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে গুলশানের একদম মানে পাশ দিয়ে যে গুলশান এবং বনানী লেকটা রয়েছে, খুব সুন্দর। এখান দিয়ে হাঁটার রাস্তা রয়েছে। সকাল বিকাল যারা এখানে জগিং করে তারা তো করেই, তাছাড়া এখানে অফিস আদালত যারা করতে আসে তাদের জন্য হাঁটার খুব ভালো একটা জায়গা। তো আমি আছি সেই ১১ নম্বর রোডের মুখে এবং এখানে সামনে একটা সুদৃশ্য একটা ব্রিজ রয়েছে। এই ব্রিজটি কিন্তু খুবই সুন্দর, ফখরুদ্দিন ব্রিজ নামে পরিচিত। এবং এখান থেকে যে ভিউটা আসে অসাধারণ। যদিও আজকে মেঘাচ্ছন্ন আকাশ এবং সকালবেলাটা একটু আলো আঁধারির পরিবেশ ছিল, লাইটিং একটা কম ছিল, যার কারণে ভিডিওটা সেরকম না হওয়ার জন্য দুঃখিত প্রিয় দর্শক। তবে এর আগে আমি একবার দেখিয়েছিলাম শর্টকাট, তবে আজকের ভিডিওটি সিরিজ আকারে থাকবে, অর্থাৎ এখান থেকে শুরু করে আমি বনানীর পুরোপুরি চিত্র তুলে ধরবো পরবর্তী ভিডিওতে। আমি এখন যাচ্ছি সেই বিখ্যাত সেই গুলশান থেকে বনানী ১১ নম্বর রোডে। এখানে কিছু মানে স্ট্যাচু আছে, দেখলে খুব চমৎকার পার্ক তৈরি করা আছে বলা যায়। এবং এখানে খুব সুন্দর একটা ব্রিজ, এই ব্রিজটি ফখরুদ্দিন ব্রিজ নামে পরিচিত এবং এইটা হচ্ছে গুলশান এবং বনানী ১১ নম্বর রোডকে সংযুক্ত করেছে। তো এখান থেকেই মূলত শুরু ১১ নম্বর রোড এবং বাম দিকে তাকালে গুলশানের সেই অসাধারণ দৃশ্য চোখে পড়বে। মনে হবে এখান থেকে এই দৃশ্যটা দেখলে মনে হবে উন্নত কোনো দেশ এবং এই যে উঁচু উঁচু ভবনগুলো একদম চোখ ধাঁধানো দৃশ্যটা তাক লাগিয়ে দেওয়ার মতো। আমাকে খুব ভালো লাগে এই ব্রিজটি থেকে এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে। তো আমি যাই হোক, আমি যাবো যেহেতু ১১ নম্বর রোডের দিকে এবং আপনাদের দেখাবো ১১ নম্বর রোডে কী কী আছে এবং কিসের জন্য ১১ নম্বর আসলে এত আনাগোনা। তো এইখান দিয়ে প্রবেশ করতেই উঁচু উঁচু ডান দিকের সেই ভবনগুলো এবং সারিগুলো, এখানে বেশ কিছু শপিং মল রয়েছে, যেগুলোতে আশপাশের মানুষজন যারা অভিজাত শ্রেণীর লোকজন তারা কিন্তু এখানে শপিং করতে আসে। এবং বাম দিকে রয়েছে পানি উন্নয়ন বোর্ডের একটা অফিস এবং সামনের দিকে আপনাদের দেখাতে দেখাতে গেলে বুঝতে পারবেন। কারণটা হচ্ছে এই রোডটাতে বনানীর বেশিরভাগ ব্যাংক, বিমা থেকে শুরু করে বিভিন্ন ট্রাভেল এজেন্সি, তারপরে হোটেল মোটেল সব কিছুই এনে ভরপুর। এখানে সব প্রায় বেশ কয়েকটি ব্যাংকের শাখা রয়েছে, সেই সাথে রয়েছে ট্রাভেল এজেন্সি এবং শপিং মল রয়েছে। আপনারা জানেন যে বনানীতে কিন্তু সুপার মার্কেট, বনানী সুপার মার্কেট ছাড়াও বেশ কিছু শপিং মল রয়েছে। এখানেও বেশ কয়েকটা সুপার শপ রয়েছে, শপিং মল রয়েছে এবং রয়েছে নামি দামি কিছু রেস্টুরেন্ট এবং কি বলবো, এখানে সর্বাধুনিক সুযোগ সুবিধা রয়েছে এই রোডটিতে। অর্থাৎ বনানীর যে ১১ নম্বর রোড এই কারণেই মূলত বিখ্যাত, এবং কামাল আতাতুর্ক অ্যাভিনিউ, এই দুইটাই পাশাপাশি। তো আমি এর পরবর্তীতে কামাল আতাতুর্ক অ্যাভিনিউ দেখাবো এবং এইটা হচ্ছে বনানী ১১। প্রিয় দর্শক, আমি ১১ ধরেই কিন্তু যাচ্ছি এবং পুরোপুরি আপনাদের দেখাবো ১১ নম্বর শেষ পর্যন্ত। আমি যে দিকে যাচ্ছি সেটা হচ্ছে মহাখালী থেকে এয়ারপোর্ট রোড যেটা গিয়েছে, অর্থাৎ এই রোডের মাথাটাকে বলে চেয়ারম্যান বাড়ি বলা হয়ে থাকে সাধারণত, এবং যদিও বাম পাশে। এবং এখান দিয়ে এই রাস্তাটার কিন্তু শেষে হচ্ছে সৈনিক ক্লাব। সো আমি যাচ্ছি সেই মাথা পর্যন্ত আপনাদের দেখার চেষ্টা করব। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আর আপনার পছন্দের কোনো জায়গা থাকলে তাড়াতাড়ি করে একটা কমেন্টস করুন, আপনার পছন্দের জায়গাটি দেখাবো এবং আপনার কমেন্টটা আমার ভিডিওতে তুলে ধরবো। নেক্সট ভিডিওতে অবশ্যই আপনার কমেন্টটা চাই। প্রিয় দর্শক, ঢাকার কোন এলাকাটা দেখতে চান না, যেহেতু আমি ঢাকায় এখন আছি, এই মুহূর্তে ঢাকার যে কোনো লোকেশনের আপনি আপনার পছন্দের মতো তুলে ধরতে পারেন জায়গাটি।
এখন গুলশান থেকে বনানী ১১ নম্বর রোডে যাচ্ছি এবং এটা হচ্ছে, আমি আছি এখন গুলশান, সরি, আমি আছি এখন বনানী ১১-তে এবং আপনাদের এই ১১ নম্বর রোডটা দেখাচ্ছি। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। ভালো।
এই এলাকায় আমার পদচারণা প্রায় আমি চলাফেরা করে থাকি, কারণ এই এলাকাতে আমার প্রতিদিন আসতে হয় অফিসের কাজে। প্রিয় দর্শক, যেহেতু আমি একটা জব করি এবং এইটা আমার হচ্ছে পার্ট টাইম কাজ, শখের বসে ট্রাভেল করা, ট্যুর করা এবং ভিডিও এবং ইউটিউবিং করা। তবে আপনাদের ফুল সাপোর্ট পেলে হয়তোবা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই এবং এইটাকে আমার প্রফেশনাল হিসাবে নিতে চাই। যদি আপনার সাথে থাকেন তবে কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, আমি আগে বলেছি যে ঢাকার যে কোনো স্থান, আপনি ঢাকার যে কোনো স্থানের একটা কমেন্টস করুন যে অমুক জায়গাটা দেখতে চাই, পরবর্তীতে ইনশাআল্লাহ আমি দেখার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, এটা ছিল বনানীর ১১ নম্বর রোড এবং আশেপাশে আপনারা খেয়াল করেননি হয়তো, এবং অনেকটা আমি জোরে যাচ্ছি সাইকেলিং করতে করতে, যার কারণে খুব একটা স্পষ্ট দেখা যাচ্ছে না আশপাশটা।
কারণ এখানে রয়েছে বিভিন্ন ব্যাংক, বিমা এবং বড় বড় ট্রাভেল এজেন্সি এবং এখানে বেশ কিছু শপিং মল এবং রেস্টুরেন্ট, বিখ্যাত রেস্টুরেন্টগুলো এখানে রয়েছে এবং রয়েছে নামি দামি অফিস আদালত। এবং এই জন্যেই কিন্তু একটা কেন্দ্র হিসেবে কিন্তু এটা স্থান পেয়েছে। এবং পাশে রয়েছে কামাল আতাতুর্ক অ্যাভিনিউ। আমি আপনাদের সেই কামাল আতাতুর্ক অ্যাভিনিউতে নিয়ে যাব একটু পরে এবং আপনাদের সেই বনানী সুপার মার্কেট এরিয়াটা দেখার চেষ্টা করব। এই রোডটা যেহেতু আজকে খুব সকালবেলা, মানে সকালবেলা বলতে কি এখন যেহেতু রাত সকাল 8টা বাজে, কারণ এখন হচ্ছে অফিস টাইম শুরু হয়েছে মাত্র, যার কারণে রোডটা একেবারেই ফাঁকা। সকাল ছাড়া কিন্তু এই রোডটা ফাঁকা থাকে না। সন্ধ্যার দিকে প্রচুর পরিমাণে জ্যামের সৃষ্টি হয়। কেউ যদি এখানে আসেন তাহলে অবশ্যই জেনে শুনে আসবেন এবং ট্রাফিক সিগন্যাল দেখে আসবেন, তা না হলে কিন্তু ঝামেলা পড়তে পারে চলাচলের জন্য। তবে আমি এখন সেই মহাখালী এয়ারপোর্ট রোডের খুব কাছাকাছি চলে এসেছি। ওই যে সামনে যে ফ্লাইওভার দেখা যাচ্ছে, ঠিক ওটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। মূলত সেই উত্তরা থেকে একদম সরাসরি বিশাল আয়তন জুড়ে যে ঢাকা যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এটা সেই এলিভেটেড এক্সপ্রেসওয়ে দেখা যাচ্ছে সামনে। তো দেখতে দেখতে আমি একেবারে রোডের মাথায় চলে আসছি। তো দর্শক, কেমন লাগলো ভিডিওটি আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আর এই টাইপের আরও ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্টস করুন। আর আগেই যেভাবে বললাম যে আপনার পছন্দের জায়গাটি থাকলে কমেন্টসে জানিয়ে দিন, আপনার পছন্দের জায়গাটি দেখাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, এ পর্যন্ত আল্লাহ হাফেজ।